আমসত্ত্ব তৈরি করতেছে।
হ্যাঁ, আমসত্ত্ব।
সেইটা প্রথম কি আমগুলো যে ওইভাবে মানে এই আমগুলো কাটছে না, কেটে তারপরে আপনার ওই যে ওইভাবে ওই ই করতেছে, তাই না?
হ্যাঁ, যে কাটছে।
তারপর এটা জাল দিচ্ছেন, তারপরে কি চিনি টিনি দেন?
না, কিছু লয়, এমনি মিঠাই
না, কিচ্ছু নয়।
ও, এখানে ওই চুলাতেই করতেছে না?
লাগছে।
ও, কতক্ষণ ই করতে হয়, নাড়তে হয়?
মেলাক্ষণ জেনে খাটনি মেলায়।
তাই? আর তারপরে
এটা দিতে হবে, তুলতে হবে, শুকাইতে হবে, মেলা এরকমেরই।
ও আবার শুকাইতে হয়।
এখন থালতে দিনু, এখন আগুন দিব, আগুনে শুকাবো এক পিঠ দিয়ে তখন ফেরত ঢালনু, উল্টে তখন তো ছেটকি দিয়ে এরকম করবো, করে রোধে দেবো।
হুম। আচ্ছা, রোদে দিবেন।
জি,
এটা কতদিন থাকে? এই যে এইভাবে রোদ্দ দিচ্ছেন না, এটা রোদ্দুর দিবেন।
হ্যাঁ,
এটা এখন রোধে দেবো জেনে।
বৃষ্টি হইলে একটু সমস্যা হয়, তাই না?
হুম,
হ্যাঁ।
চুলাতে।
তখন ওই চুলারটা দিয়ে চাঁচে আখার উপরে দিই।
ও, আঠার উপরে দেন না, এই যে এইভাবে তৈরি করে রাখেন না?
জি।
তো এখানে এটা মানে এরপরে কতদিন থাকবে যদি রৌদ্র না দেয়? রৌদ্র দিতে হবে এরপরে আরও?
না,
না, ও তো একটু টানিয়ে দিছে, শুকিয়ে দিচ্ছে, তখন তো গ্রাহক আসছে,
শুকিয়ে গেলে দিতে হবে।
আচ্ছা।
তখন গ্রাহককে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন মানে বিক্রি হচ্ছে, শুকালে বিক্রির জন্য রেডি।
ও, আপনারা এখান থেকে কত করে বিক্রি দেন কেজি?
এই যে গ্রামে সব ভ্যান লেগেছে,
80 টাকা যার যার কাছে পাত্তা ই করছে,
আর এমনি ওরা বেচে কত করে?
ওরা 100 100।
100-র উপরে বেচে তাও।
ও, তাই না?
100-র উপরে বেচে ওরা।
130-40 করে বিক্রি করে।
তাহলে আপনাদের পোষায়? এই যে আমই তো দেখ অনেক দাম, আমের যে দাম তাতে 80 টাকা পোষায় আপনাদের এত কষ্ট?
হ্যাঁ,
বসে যে কি করবে, নষ্ট নষ্ট এ তো সব নষ্ট
কি করবো, বসে আছি, করি চারটা দুটা করে, এখন নষ্ট না করে
এটা তো নষ্ট হয়ে যায়, তো কিনে নেবে না বাজারে।
হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আমগুলো।
হ্যাঁ, এগুলো নষ্ট।
কিনে নিবে না,
এই আমটা এমনি বাজারে কিনবে না, এটা বাদ।
হুম
এই আমটা কাটবে, কাটে যেটা মানে এই দাগের অংশটা ফেলে দেবে, ভালো অংশটা নেবে।
হুম। হ্যাঁ বুঝছি, মানে যেটা নষ্ট হয়েছে সেগুলি নেয় না।
ওটা নিবে না,
ও, তাই না? না এটা তো মানে
আর যেটা ভালো আমি সেটা লিখে।
ও, এটা
এটা আপনার মোটামুটি ধরেন যে
এটা সারা বছর রেখে খাওয়া যায়?
হ্যাঁ,
হ্যাঁ, এলা খাওয়া দেবে, এলা তেল দিয়ে মাখিয়ে ওই জন্য রোদে শুখিয়ে
হ্যাঁ, তেল দিয়ে ধুতে হবে, তেল দিয়ে ভরে বয়মে ভরে ধুতে।
হুম হুম।
তখন তো বয়মে ভরে থেজছে,
ও আচ্ছা আচ্ছা, এমনি ফাঙ্গাস পড়বে না? মানে ইয়া,
না, পাঁচ দেবে,
ওরা কড় করে করে শুকাইতে হবে।
ফাঙ্গাস ধর।
সরষের তেল দিতে হবে।
সর্ষে তেল মাখিয়ে মনে করে বয়মে ভরে থেজছে, কাটে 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 দিয়ে তখন খাই জেনে, আর বছর খাই
এটা হচ্ছে দেশীয় পদ্ধতি আপনার, এটা আমাদের।
ওটা কি টক টক রান্না করা যায় এটা দিয়া?
যারা থোয়া
হ্যাঁ, তরকারিতে দেওয়া যাবে রান্না।
তরকারি?
তরকারিতে দেয়।
তরকারি ওইটা আবার টক হইতে হবে, কিন্তু এটা
হুম,
এটা তো টক নয়, মিষ্টি।
তো
এতে এগুলা কাটে তো কলা রান্নু কি দাড়ি রান্নু।
আপনার এটা তরকারিতে দিতে পারবে রান্নার সময়।
তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দুখানটা যেন দিয়ে দিলে জেনে কাটে।
এটা হচ্ছে দেশি পদ্ধতি আমসত্ত্ব বানানোর, কারখানার পদ্ধতি না।
ও, মেশিনে আবার আলাদা হয়।
মেশিনে আলাদা, এটা হচ্ছে শহরে করে আমসত্ত্ব যেটা বানায় বিভিন্ন কোম্পানি, যেমন প্রাণ কোম্পানি বানায়, ওদের বিভিন্ন ফুড ইয়ে আছে, ওরা মেডিসিন টেডিসিন দিয়ে আবার তৈরি করে, এটা আলাদা।
ও ও আচ্ছা আচ্ছা।
এটা আমাদের দেশে
আপনার এদিকে বাড়ি বাড়ি প্রায় হয় না? এই চাঁপাইনবাবগঞ্জের এই শিবগঞ্জে প্রায় হয়,
প্রায় বাড়িতে হয়
হ্যাঁ, প্রত্যেকটা
তাই না?
এগুলা বেবা কি জেনে।
বাড়িতে,
ব্যাপার কি হয়, তাই না? না, ওই লোক তো
সব।
প্রত্যেকটা বাড়িতে বাড়ি।
অনেকগুলো নিয়ে গেল, সব বাড়ি থেকে নিয়ে যাচ্ছে না,
প্রতিদিন দু ভ্যান তিন ভ্যান করে যায়।
তাই না?
আড়ত গালা একটা দেখাইও কাঁসাতে।
কানসাটা এই তো ই করছে জেনে।
বানাচ্ছে এগুলি।
কিনে কিনে যে ওরা
কাঁচা করতেছে।
কিনে যে তোমার
বিক্রি করছে।
এরা বিক্রি করে, ওরা কেন জানেন, এই দুটা করে পিসকে এরকম করবে, করে পলিথিনে ভরে প্যাকিং করছে।
ওরা কোম্পানিতে দেয়,
ও, প্যাকিং করে দিচ্ছে, মানে 5টা 10টা করে।
তারপর কোম্পানিতে দেওয়া যাবে।
ও দেখছো, বাড়ির কাছে কি দেখতে পারলাম না। ঠিক আছে।